নমস্কার, আমি Bipul, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কালকের ভিডিওটা ছিল জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের কোপার নিকেলের মেটেলের 5 টাকার কয়েনটার। আজ আপনাদের জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের ফেরেটিক স্টেনলেস স্টিলের 5 টাকার কয়েনটার জানকারি দেব। ফেরেটিক স্টেনলেস স্টিলের জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের তিন ধরনের Coin আছে, একটা হলো নর্মাল আর দুটো হলো ডাইভ্যারাইটি মিউল Coin. এই তিন ধরনের কয়েনের মধ্যে সবথেকে কোনটা বেশি দামি এই ভিডিওর মাধ্যমে জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। লেফট সাইডে হিন্দিতে লেখা জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব, রাইট সাইডে ইংরেজিতে লেখা জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব, মধ্যে জগৎগুরু শ্রী নারায়ণ পোর্ট্রেট ছবি। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, অশোকা লাইন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে 5 লেখা। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো 2.5 mm আর এইচ হলো সিকিউরিটি এজ। এখানে জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের স্টিলের দুটো Coin আছে, একটা হলো নর্মাল Coin আর একটা হলো ডাইভ্যারাইটি মিউল Coin. কি করে বুঝবেন? এটা হলো ডাইভ্যারাইটি মিউল Coin আর এটা হলো নর্মাল Coin. কোপার নিকেলের জগৎগুরু শ্রী নারায়ণের কোপার নিকেলের ডাই এই 5 টাকার কয়েনটাতে ছাপিয়েছে, যার কারণে এই কয়েনটা ডাইভ্যারাইটি মিউল হয়েছে। ওভার আর রিভার দু সাইডেই এই কোপার নিকেল মেটেলের ডাই এই 5 টাকার কয়েনে ব্যবহার করেছে।
এবার তফাৎটা দেখুন, কপার নিকেলের যে কয়েনটা আছে, কপার নিকেলের কয়েনটার অশোকা লায়ন ক্যাপিটাল সাইজে বড়, আর ভারত রুপিয়ে হিন্দিতে যে লেখা আছে, ইংরেজিতে ইন্ডিয়া রুপিস, আর এই সেই ডাইভারিটি মিউল কয়েনটাতেও একইভাবে আছে। আর যেটা নর্মাল Coin, অশোকা লায়ন ছোট হবে সাইজে, এটা স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, যে ডটেডগুলো আছে একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, লেখাগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। কিন্তু এটা হলো নর্মাল Coin, এটা নর্মাল Coin, আর এই কয়েনটা হলো die variety mule coin, both side mule coin, দু সাইডেই কপার নিকেলের ডাই এই কয়েনে ব্যবহার করেছে, যার কারণে এই কয়েনটা মিউল Coin হচ্ছে। আর আরেকটা Coin আছে, সেটাও হলো mule coin, over side normal die আর রিভার সাইড কপার নিকেলের ডাই যদি থাকে, তো সে কয়েনটা হলো মিউল Coin জগৎগুরু শ্রী নারায়ণের। দুই রকমের মিউল Coin আছে, একটা ওভার সাইড আর রিভার সাইড দুটোই কপার নিকেলের ডাই যদি থাকে সেটাও হবে মিউল Coin ডাইভারিটি, আর আরেকটা হবে রিভার সাইড নর্মাল আর ওভার সাইড কপার নিকেলের যদি ডাই ব্যবহার করে থাকে সেটা হবে die variety mule coin. Normal coin যেটা, normal coin year 2006 Jagadguru Shri Narayan Gurudev Kolkata mint থেকে ছাপিয়েছে নর্মাল কয়েনটা। নর্মাল কয়েনটার ইউএনসি কন্ডিশনে Coin বুকে 50 টাকা দাম লেখা আছে, ফাইন কন্ডিশনে 6 থেকে 7 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8 থেকে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 থেকে 25 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। যেরকম আপনাদের বললাম দু টাইপের মিউল Coin আছে। Mule type 1 both side strike copper nickel die, আর type 2 over strike copper nickel die but reverse with steel die, মানে এই কয়েনটা হলো ওভার্স আর রিভার সাইডের দু সাইডেই কোপার নিকেলের কয়েনের ডাই ব্যবহার করেছে, আর আরেকটাতে শুধু ওভার সাইড কোপার নিকেলের ডাই। আসুন জানা যাক টাইপ 1 আর type 2। Type 1 both side strike copper nickel die mule কয়েনটার দাম কত আর টাইপ 2 মিউল কয়েনটার দাম কত। টাইপ 1 যে কয়েনটা আছে দু সাইডে যেটা কোপার নিকেলের ডাই ব্যবহার করেছে সে কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 150 থেকে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 700 থেকে 800 টাকা দাম পাবেন। বোথ সাইড ওভার্স আর রিভার্স মিউল কয়েনটার। আর টাইপ টু কয়েনটা হলো শুধু রিভার সাইডে মিউল হবে, ভ্যারাইটি হবে, কোপার নিকেলের ডাই ইউজ করেছে, আর রিভার সাইড নর্মালি থাকবে, কিন্তু যেভাবে আমি দেখাচ্ছি এরকম হবে। আর এই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1800 থেকে 2000 টাকা বর্তমান দাম আছে। আর এই দামেই সেল হচ্ছে। ভবিষ্যতে এই কয়েনগুলোর আরও দাম বাড়বে। যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখুন, এখনই সেল করবেন না। এই কয়েনগুলোর ডিমান্ড দিন দিন বাড়ছে, আরও ভবিষ্যতে বাড়বে। না থাকলে কালেকশন করুন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের বিশেষ ধন্যবাদ।